ভূমি সংক্রান্ত অপরাধগুলো প্রতিকারের জন্য একটি স্পেশাল ল করা হয়েছে, যেটিকে বলা হয়ে থাকে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 সাল। আসসালামু আলাইকুম। আইনের ধারাবাহিক আলোচনার আজকের এ পর্বে আমি Advocate Sheikh Asif, Advocate, District and Session Judge Court, Dhaka. আজকের এ পর্বে উইদাউট এনি ফার্দার ডিউ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার জমি, আপনার মালিকানা জমি বা আপনার ওয়ারিশ সূত্রে পাওয়া জমি যদি জোরপূর্বকভাবে কোনো রক্তচক্ষু অথবা কোনো ছলচতুর মানুষ অথবা কেউ প্রতারণামূলকভাবে জোরপূর্বক দখল করে, সেই দখল পুনরুদ্ধারের ব্যাপারে আপনি কি ব্যবস্থা, কি প্রতিরোধ পেতে পারেন আইনি মাধ্যমে, বাংলাদেশের এক্সিস্টিং আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি আপনারা আলোচনাটি বুঝবেন এবং আমাকে এরপরেও যদি আলোচনার কোনো সারমর্ম নিয়ে আপনাদের কোনো অবজেকশন থাকে, আমাকে কমেন্টে জানাবেন। I'll try my level best to give you proper advice on my next video. ইতোপূর্বে যদি ভূমি নিয়ে কোনো বিরোধ দেখা যেত, তাহলে সাধারণত আমরা সরকারের নির্বাহী কোর্টে 145 ধারার মামলা দায়ের করতাম। এই ক্ষেত্রে নির্বাহী কোর্ট মামলাগুলো আমলে নিয়ে ব্যবস্থা নিত। কিন্তু এতেও দেখা গেছে যে সব ধরনের সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে না। এটার জন্য একটি স্পেশাল ল করা প্রয়োজন। যেমন নারী নির্যাতনের স্পেশাল ল রয়েছে, চেকের জন্য সুনির্দিষ্ট স্পেশাল ল রয়েছে, এমনি করে ভূমি সংক্রান্ত অপরাধগুলো প্রতিকারের জন্য একটি স্পেশাল ল করা হয়েছে, যেটিকে বলা হয়ে থাকে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 সাল, যেটি 2023 সালে পাশ হয়েছে। এই আইনটি ভূমি অপরাধ প্রতিকার এর জন্য একটি স্পেশাল ল। এই আইনের কিছু ধারা যেগুলো আপনার মালিকানাকে জোরপূর্বকভাবে দখল করা হয়ে থাকে, সেটির বিষয়ে আলোচনা করেছে, সেই ধারাগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই চলে যাচ্ছি সেকশন 7-এ।
বলা হয়েছে, The State Acquisition and Tenancy Act 1950 এর 143 এবং 144-এর অধীন প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলের রাখিতে পারিবেন না। আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাইবে না এবং তাহাকে উক্ত ভূমির দখল বা উহাতে বাধা কিংবা প্রবেশে বাধা প্রদান করা যাইবে না। যদি যায়, তজ্জন্য 2 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। বিষয়টি যদি আমি ক্লিয়ারলি বোঝাতে চাই, তাহলে বিষয়টি এমন, কোনো ওয়ারিশ সূত্রে অথবা ক্রয়ের মাধ্যমে অথবা আদালতের মাধ্যমে যদি কোনো জমির দখল আপনি পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে উপযুক্ত আদালতের কিংবা উপযুক্ত নির্দেশ ছাড়া আপনাকে যদি কোনো ব্যক্তি দখলচ্যুত করে, তাহলে তার সর্বোচ্চ সাজা হতে পারে 2 বছর কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। অপর একটি ধারা নিয়ে আমি যদি আলোচনা করি, ধারা 8, সেখানে বলা হয়েছে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার। কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি দখল পুনরুদ্ধার করিবার জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করিতে পারবেন। বিষয়টি দ্বারা এমন হলো যে যদি কোনো সংক্ষুব্ধ ব্যক্তি যার জমি জোরপূর্বকভাবে দখল হয়ে গেছে, তিনি সেই ক্ষেত্রে তার ওই ক্ষেত্রের স্থানীয় যে কিনা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তার কাছে আবেদনের মাধ্যমে তিনি জানাতে পারেন যে তার ভূমিটি, জমিটি জোরপূর্বক জবরদখল বা বেদখল হয়েছে। এ সম্পর্কিত আরও একটি ধারা রয়েছে, সেটি ধারা 10, যেটি সীমানা বা ভূমির ক্ষতি সাধনের দণ্ড। বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির আইনানুগভাবে দখলকৃত ভূমির সীমানা বা সীমানা চিহ্নের ক্ষতি সাধন করেন অথবা এইরূপ কোনো কার্য করেন যাহাতে ভূমি বা উহাতে অবস্থিত স্থাপনা, বৃক্ষ, ফসলের কোনো ক্ষতি সাধিত হয়, তাহা হইলে অনুরূপ কার্য হইবে একটি অপরাধ এবং তার জন্য তিনি সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। বিষয়টি এমন হলো যে ধারা 10-এ যেটি বলা আছে, যদি কোনো ব্যক্তির জমির সীমানা প্রাচীর অথবা সীমানা খুঁটি অপর ব্যক্তির যে কাজের জন্য এই সীমানা প্রাচীর বা সীমানা খুঁটি ক্ষতিগ্রস্ত হবে বলে হয়েছে মনে করা হচ্ছে, সেই ক্ষেত্রে যদি প্রমাণিত হয় তিনি ফৌজদারি একটি দোষে দোষী সাব্যস্ত হইবেন এবং এর জন্য তাকে সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা যাইতে পারে বলে আমাদের যে ভূমি অপরাধ প্রতিরোধের উপর যে স্পেশাল ল, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এটিতে সুস্পষ্টভাবে বলা হয়েছে। এখন বিষয়টি অনেক জায়গায় কনফিউশন হয়ে থাকে, আপনি এই মামলাগুলো কোথায় করবেন, মামলাটি কে আমলে নিবে। সাধারণত এই আইনে স্পষ্টতভাবে বলা হয়েছে এই আইনেরই ধারা 22-এ যে কোন অপরাধগুলো রেগুলার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলে নেবেন এবং কোন ধারার অপরাধগুলো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা ডিসি অফিসে আপনারা মামলাটি দায়ের করতে পারবেন। সেক্ষেত্রে ধারা 22-এ স্পষ্ট বিধান রয়েছে। এই আইনের ধারা 4, 5, 15 ও 17-তে বর্ণিত অপরাধ ব্যতীত অন্যান্য সকল অপরাধ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে অবহিত করে মামলা দায়ের করতে হবে। তার মানে শুধুমাত্র 4, 5, 15 ও 17 ধারার অপরাধগুলো আপনি নিয়মিত জুডিশিয়াল কোর্টে মামলা ফাইল করে আমলে নেওয়াতে পারবেন, কিন্তু এছাড়া এই আইনের অন্যান্য ধারার অপরাধগুলি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্তৃক আমলে নিবে এবং তারাই বিচার করবেন। আজকে এ পর্যন্তই। যদি তারপরও কারো কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবেন, আমি আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।